বাংলাদেশের রেকর্ডের পর রেকর্ড করে তুলছে স্বর্ণের দামে। স্বর্ণের দামে update জানাতে গিয়ে আমরাও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছি, কেননা গতকালকে মাত্র ৪,৭০০ টাকা বৃদ্ধি করা হচ্ছে ২২ ক্যারেটে এবং ২৪ ঘন্টার মাথায় আরও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে বাংলাদেশের স্বর্ণের দাম। আমরা বলেছিলাম যে এই বছরে ২ লক্ষ টাকা ছুঁতে পারে স্বর্ণের দাম, তবে এখন দেখা যাচ্ছে এক মাস পেরোতে না পেরোতেই স্বর্ণের দাম ২ লাখ টাকার কাছাকাছি চলে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কেন এত বৃদ্ধি পাচ্ছে স্বর্ণের দাম? চীনের সাথে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ, ভূ রাজনৈতিক অস্থিরতা, ডলারের মান কমে যাওয়া সহ নানা কারণে বৃদ্ধি পাচ্ছে স্বর্ণের দাম। এখন আমরা দেখে নেব বাংলাদেশে ১৮, ২১ এবং ২২ ক্যারেটে কত টাকা বৃদ্ধি করা হয়েছে। ১৮ ক্যারেটে এই ধাপে বৃদ্ধি করা হয়েছে ৪,৩৭৪ টাকা এবং নতুন দাম হয়েছে আজকে থেকে ১,৪৫,৫৪৩ টাকা। পরবর্তী দেখে নেওয়া ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটে এই ধাপে সর্বশেষ দাম বৃদ্ধি করা হয়েছে ৫,১০৯ টাকা এবং নতুন দাম হয়েছে এক ভরিতে ১,৬৯,৮০৪ টাকা। এখন ২২ ক্যারেট সর্বোচ্চ ক্যারেট, ২২ ক্যারেটে এক ভরিতে ৫,৩৪২ টাকা বৃদ্ধি করে নতুন দাম হয়েছে আজকে থেকে
১,৭৭,৮৮৭ টাকা।
এর আগে অর্থাৎ গতকালকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল ১,৭২,৫৪৫ টাকা। সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আজকে আপনার খরচ হবে ১,২০,৫১২ টাকা। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়, কবে স্বর্ণের দাম কমে এবং বাড়ে সেটা জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই ছিল আজকে আমাদের স্বর্ণে পাওয়া সর্বশেষ update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।